হাই শিক্ষার্থী বন্ধুরা, Shikhi Likhi চ্যানেলে আজকে আমরা শিখব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাহিত্যকর্ম মনে রাখার কৌশল। তো দেখেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেকগুলাই কি করছে, এই যে বিদেশি কবি সাহিত্যিকদের গ্রন্থ থেকে অনুবাদ করছে। তো ওনার কতগুলো অনুবাদ গ্রন্থ আমরা প্রথমে শিখব এবং মনে রাখব, যেগুলো সচরাচর চাকরির পরীক্ষায় আসে। অনুবাদ গ্রন্থগুলো মনে রাখার কৌশলটি হচ্ছে, বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতির জীবন চরিত্র শুনে শকুন্তলা সীতার বনবাসে গিয়ে ভ্রান্তিবিলাসে বাঙ্গালের ইতিহাস অনুবাদ করলেন। এই যে অনুবাদ করলেন কথাটা দ্বারাই আপনারা মনে রাখবেন যে অনুবাদ সাহিত্য। তাহলে কি বলছি যে বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতির জীবনচরিত শুনে শকুন্তলা সীতার বনবাসে গিয়ে ভ্রান্তিবিলাসে বাঙ্গালার ইতিহাস অনুবাদ করলেন। তো দেখেন, বিদ্যাসাগর দিয়ে বিদ্যাসাগর মনে রাখবেন, বেতাল পঞ্চবিংশতি দিয়া বেতাল পঞ্চবিংশতি, তারপর হচ্ছে জীবনচরিত দিয়ে জীবনচরিত, শকুন্তলা দিয়ে হচ্ছে শকুন্তলা, সীতার বনবাসে দিয়ে হচ্ছে সীতার বনবাস, ভ্রান্তিবিলাসে দিয়ে ভ্রান্তিবিলাস, বাঙ্গালার ইতিহাস দিয়া বাঙ্গালার ইতিহাস। ঠিক আছে, এগুলো সবগুলো হচ্ছে কি অনুবাদ সাহিত্য। তারপর তিনি শিশুদের জন্য কতগুলো বই লিখেছেন। বইগুলো হচ্ছে, বইগুলো মনে রাখার টেকনিকটা হচ্ছে, বিদ্যাসাগরের বর্ণপরিচয়ে বোধোদয় না হলে, বিদ্যাসাগরের বর্ণপরিচয়ে বোধোদয় না হলে শিশুদের কথামালায় ঋজু পাঠ করো। কি বলছে? বিদ্যাসাগরের বর্ণপরিচয়ে বোধোদয় না হলে শিশুদের কথামালায় ঋজু পাঠ করো, নতুবা আখ্যান মঞ্জুরি শব্দমঞ্জুরি আখ্যান মঞ্জুরি শব্দমঞ্জুরি ও শ্লোক মঞ্জুরি শোনো। নতুবা কি আখ্যান মঞ্জুরি শব্দমঞ্জুরি ও শ্লোক মঞ্জুরি শোনো। তো এখানে দেখেন, বিদ্যাসাগর দিয়ে বিদ্যাসাগর বর্ণপরিচয়, তারপর হচ্ছে বোধোদয়, তারপর হচ্ছে কথামালা, তারপর হচ্ছে ঋজু পাঠ, তারপর হচ্ছে আখ্যান মঞ্জুরি, তারপর হচ্ছে শব্দমঞ্জুরি, তারপর হচ্ছে শ্লোক মঞ্জুরি। এগুলো হচ্ছে বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিশুতোষ গ্রন্থ। তারপর দেখেন তিনি কতগুলো কি মৌলিক গ্রন্থ লিখছে। তো মৌলিক গ্রন্থগুলো কী কী আমরা মনে রাখবো। <clears throat> বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণে, বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণে ব্রজবিলাসের রত্ন পরীক্ষা। কি বলছি? বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণে, বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণে ব্রজবিলাসের রত্ন পরীক্ষা অতি অল্প হইল বাংলা গদ্যের প্রথম আত্মচরিত। তাহলে বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণে দিয়া প্রভাবতী সম্ভাষণ, ব্রজবিলাসের দিয়া ব্রজবিলাস, রত্ন পরীক্ষা দিয়া রত্ন পরীক্ষা, অতি অল্প হইল দিয়া অতি অল্প হইল, তারপর হচ্ছে আত্মচরিত। এই আত্মচরিতটা হচ্ছে বাংলা গদ্যের প্রথম কি আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে আত্মচরিত, যেটা লিখছে হচ্ছে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এগুলো হচ্ছে, এইগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে দেখবেন কি আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আসা যে গ্রন্থগুলো কোনটা কোন ধরনের গ্রন্থ, কে লিখছে বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোনগুলা লেখা, এগুলা কি সবগুলা মনে থাকবে। তো এবার দেখুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আসা আরও কতগুলো প্রশ্ন যেগুলো আসে। তো কি প্রশ্নগুলো হচ্ছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মগ্রহণ করেন, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন কবে? 1800 কবে কোথায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন হচ্ছে 1820 সালে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। কোথায়? 1820 সালে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তারপর দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক নাম, তার পারিবারিক নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম, ছদ্মনাম কি? কস্যচিৎ উপযুক্ত কি? কস্যচিৎ উপযুক্ত বাইপুষ্য, কস্যচিৎ উপযুক্ত বাইপুষ্য। এই ছদ্মনামে তিনি অনেকগুলো কি সাহিত্য লিখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আবার স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেন, মানে ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেন সংস্কৃত কলেজ। কোন কলেজ? সংস্কৃত কলেজ। বাংলা গদ্যের জনক, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্নটা এইভাবে আসতে পারে যে বাংলা কি আধুনিক বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হচ্ছে বাংলা গদ্যের প্রথম বিরাম বা যতি চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যে প্রথম বিরাম চিহ্ন বা যতিচিহ্নের ব্যবহারের কি কৃতিত্ব হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এই বিধবা বিবাহ আইন পাশ হয় 1856 সালে। কি বিধবা বিবাহ আইন পাশ হয় কত? 1856 সালে। বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গ্রন্থের নাম, বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গ্রন্থের নাম হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, যেটা লিখছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাস শেক্সপিয়রের comedy of errors, comedy of errors এর বাংলা অনুবাদ। ভ্রান্তিবিলাস হচ্ছে শেক্সপিয়রের, মানে শেক্সপিয়রের কমেডি অফ ইরর্স একটা নাটক, এই নাটক থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস নামে বাংলায় অনুবাদ করছেন। তারপর হচ্ছে কালিদাসের সংস্কৃত অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম থেকে বাংলায় অনুবাদ করছে শকুন্তলা নামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে। বাংলায় কি শকুন্তলা নামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে অনুবাদ করছে। তারপর হচ্ছে দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ কৌমুদী। বিদ্যাসাগরের বর্ণপরিচয় হ্যাঁ ক্লাসিক মর্যাদা লাভ করে কত সালে? 1856, 1855 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় ক্লাসিক মর্যাদা লাভ করে 1855 সালে। বিদ্যাসাগরের রম্য রচনা, বিদ্যাসাগরের রম্য রচনা হচ্ছে অতি অল্প হইল, বিদ্যাসাগরের রম্য রচনা অতি অল্প হইল। তারপর হচ্ছে বাংলা লিপি সংস্কারে বিশেষ ভূমিকা রাখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ই হচ্ছে দেখেন মোটামুটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আসা প্রশ্নগুলো, এর বাইরে তেমন লাগে না, ঠিক আছে। তারপর চাইলে আপনি পড়তে পারেন, ঠিক আছে। এগুলা পড়লে মোটামুটি দেখবেন সবগুলো প্রশ্নই পারতেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আসা। তো ভালো থাকেন, দেখেন, আর আগামী ভিডিওতে আমরা আরেকটি নতুন একটি টপিক নিয়ে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন এবং আপনারা জানিয়ে দেন এই ভিডিও থেকে আপনারা কোনো উপকৃত হয়েছেন কিনা। ধন্যবাদ।